চারদিকে জল, মাঝখানে ভোট কেন্দ্র। রায়গঞ্জ বিধানসভার গৌরীগ্রাম পঞ্চায়েতের অনন্তপুরের আজকের দিনে এমনই দৃশ্য। অনন্তপুর প্রাইমারি স্কুলের 37 এবং 38 নম্বর বুথের ছবি। 3-4 দিনের বিক্ষিপ্ত বৃষ্টিতেই এই দশা। নাগর নদীর জল বেড়ে যাওয়ায় এর মধ্যে অনেকেই ঘরছাড়া, তবু ভোট দিচ্ছেন এলাকার মানুষ। ভোট দিতে কিভাবে বুথে পৌঁছচ্ছেন তারা? নৌকা বা ভেলায় চেপে বহুদূর আসার পর হাঁটা পথ, কিন্তু সেই পথ যে জলমগ্ন, উপায় কি? কেউ হাঁটু জল ডিঙিয়ে, কেউ বা গলা জল পেরিয়ে হাজির ভোট কেন্দ্রে। ভোট কেন্দ্রেও জলে থই থই, তবু ভোট দেওয়া তো চাই। এত কষ্ট করে নাগরিক অধিকার প্রয়োগ প্রসঙ্গে রায়গঞ্জ বিধানসভার এক বাসিন্দা জানালেন, আসতেই হবে, ভোটটা মূল্যবান, আনন্দের সঙ্গেই ভোট দিলাম।
অনেক প্রবলেম হচ্ছে, যেরকম পানি অনেক বেড়ে গিয়েছে, তার সাথে অনেকজনকে নৌকা হয়ে আসতে হচ্ছে, আবার বৃষ্টি হয়ে কোথাও কোথাও পানি হয়ে গেছে বা কাদা হয়ে গিয়েছে, তাদের অনেক অসুবিধা হচ্ছে। কালকে এখানে সেরকম জল ছিল না, ওই অবধি ছিল, কিন্তু আজ অনেকটা বেড়ে গিয়েছে, এই অবধি চলে এসেছে।
এটা নাগর নদী, কালকেও সামান্য ছিল আর কি, আজকে একটু বাড়ছে। চতুর্দিক দিয়ে জল, চতুর্দিক দিয়ে জল, জলে জলমগ্ন। বাড়িতে নৌকা টোকা করে আসতে হয়, ভেড়াটা আসতে হবে। ভোটটা মূল্যবান ভোট, ভোট তো দিতেই হবে। আনন্দ সহিত ভোট দিলাম।
রায়গঞ্জ বিধানসভার ভোটাররা চাইছেন যিনি জিতুন, ফি বছরের এই বানভাসী পরিস্থিতি সুরাহা করেন যেন তিনি। অবশ্য বহু বছর ধরেই এমন চেয়ে আসছেন তারা, কিন্তু ভোটে জিতে নেতারা কখনো প্রতিশ্রুতি রাখেননি বলে অভিযোগ। প্রশ্ন হলো, এবার কথা রাখবেন তো রায়গঞ্জ বিধানসভার ভাবি বিধায়ক? High news network.